Bharat Pharmaceutical টেকনোলজির পক্ষ থেকে Pharma Anveshan 2024 অনুষ্ঠিত হয় বুধবার। ন্যাশনাল ফার্মেসি এডুকেশন ডে উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজনে বিশেষ দায়িত্ব পালনের জন্য সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন ভারত ফার্মাসিউটিক্যাল টেকনোলজির অধ্যক্ষ প্রফেসর শুভাশিস দেবনাথ, ডক্টর কুন্তল মান্না সহ অন্যান্যরা।
As instructed by the Pharmacy Council of India, New Delhi, ভারতবর্ষের অন্যান্য ইনস্টিটিউশনের সঙ্গে আমরাও আজ ফার্মা অন্বেষণ, যেটা ন্যাশনাল ফার্মাসি এডুকেশন ডে হিসেবে সেলিব্রেট হয়, ভারতবর্ষের অন্যান্য কলেজের সঙ্গে আমরাও আমতলী AGARTALA-তে এটা সেলিব্রেট করছি। আমরা খুব লাকি এবছর, কেন নাকি Pharmacy Council of India, New Delhi পুরো দেশে বিভিন্ন কলেজকে সিলেক্ট করেছে স্পন্সরশিপ দেওয়ার জন্য। ত্রিপুরাতে শুধুমাত্র ভারত ফার্মাসিউটিক্যাল টেকনোলজি আমতলী AGARTALA আমরা এবার এই স্পন্সরশিপটা পেয়েছি এই প্রোগ্রামটা করার জন্য। আর এই প্রোগ্রামটা যে হচ্ছে ওটা হলো contribute to the birth anniversary of the Professor M L Shroff. M L Shroff উনি হলো যে পার্সন যিনি ফার্মাসি এডুকেশনটা এই ভারতবর্ষে শুরু করেছিলেন। বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে the pharmacy programme যেটা শুরু হয়েছিল, সেটা আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সম্পূর্ণভাবে বিকশিতভাবে ছড়িয়ে যাচ্ছে। আর ফার্মাসি এমন একটা ফিল্ড এখন যেখানে দেখা যাচ্ছে যে pharmacy become the hub of the whole world. Indian pharmacy পুরো বিশ্বের জন্য একটা হাব হয়ে আছে। ম্যাক্সিমাম নাম্বার অফ প্রোডাকশন সবকিছু আমাদের ভারতবর্ষ থেকেই হচ্ছে। There is a huge scope. আর এই বছর যে থিম, যে ইন্ডাস্ট্রি একাডেমিক কোলাবোরেশন আর NEP implementation, National Education Policy 2020 implementation. আর আমরা খুবই লাকি যে আজকে আমাদের সঙ্গে গুয়াহাটি থেকে অজন্তা ফার্মা থেকে কিছু মানুষ এসছে, ইন্ডাস্ট্রি পার্সন, কলকাতা থেকে কিছু ইন্ডাস্ট্রি পার্সন এসছে।